একটা সময় ছিল যখন নোয়াখালী ছিল না, ছিল শুধু পলিমাটি, জল আর বিস্তীর্ণ চর। তারপর আসলো মানুষ। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে পলিমাটির ওপর গড়ে উঠল একটি সভ্যতা, গড়ে উঠল নোয়াখালী। তিন হাজার বছর আগের কথা। মেঘনা নদীর মোহনায় ধীরে ধীরে জমে ওঠে নতুন চর, কখনো ভাঙে, আবার গড়ে। প্রতিনিয়ত পরিবর্তনশীল এই ভূখণ্ডে প্রথম যারা পা রেখেছিল তারা ছিল সমাজের প্রান্তিক, বঞ্চিত, পরিযায়ী মানুষ। বিভিন্ন ইতিহাসবিদ এবং প্রত্নতাত্ত্বিকদের মতে এই অঞ্চলে প্রথম বসবাসকারীরা ছিল নমশূদ্র, যোগী, বেদের দল এবং চন্দাল সম্প্রদায়ের লোকদের মতো ছোট জাতিগোষ্ঠী। তারা এসেছিল পূর্ববঙ্গ ও ত্রিপুরা সীমান্ত অঞ্চল থেকে। তাদের মাথায় শুধু একটাই চিন্তা ছিল, নতুন মাটি মানেই নতুন আশ্রয়। তারা খুবই নিম্নশ্রেণীর প্রান্তিক মানুষ হওয়ায় নতুন চরাঞ্চলে ঝুঁকি নিয়ে বসবাস শুরু করে। তাদের জীবন ছিল প্রকৃতি নির্ভর। চরকেন্দ্রিক চাষাবাদ, জুম চাষ, গবাদি পশু আর মাছ ধরাই ছিল তাদের প্রধান জীবিকা। তারপর প্রাক মুসলিম যুগে নোয়াখালী মূলত ছিল অপ্রতিষ্ঠিত এবং সীমান্তবর্তী অঞ্চল। রাজনৈতিক ক্ষমতা এখানে স্থায়ীভাবে গড়ে ওঠেনি বলেই সুবিধাবঞ্চিত সম্প্রদায়দের অভয়াশ্রমে পরিণত হয়েছিল। চরাঞ্চল গঠনের ধারাবাহিকতায় এই অঞ্চলে নতুন নতুন মানুষ আসতে থাকল, বসতি গড়ল এবং ধীরে ধীরে জনপদে পরিণত হওয়া শুরু করল। তেরো শতকে মুসলিম বাংলা বিজয়ের আগে এই অঞ্চলে হিন্দু শাসক গোষ্ঠীর প্রভাব ছিল। কিন্তু তেরো শতকের শুরুতেই বাংলায় আসে এক বিশাল পরিবর্তন। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির নেতৃত্বে মুসলিম বাহিনী রাজা লক্ষণ সেনকে পরাজিত করে নবদ্বীপ জয় করে বাংলা জয় করে নেয়। এই রাজনৈতিক পরিবর্তনের সরাসরি প্রভাব নোয়াখালীতে না পড়লেও ধীরে ধীরে এর ধর্মীয় ও সাংস্কৃতিক প্রভাব ছড়িয়ে পড়ে। সুফি দরবেশ, পীর মাশায়েখ, মুসলিম বণিক ও ধর্মপ্রচারকরা পূর্ববঙ্গের প্রত্যন্ত অঞ্চলের মতো নোয়াখালীতেও আশ্রয় নিতে শুরু করেন। তারা স্থায়ী বসতি গড়ে তোলেন নদী ঘেরা চরাঞ্চলে, যেখানে জমিদারদের বাধা ছিল কম, এবং স্থানীয় হিন্দু নিম্নবর্ণের মানুষদের মধ্যে ইসলাম প্রচার করেন মানবতা, শান্তি ও ভ্রাতৃত্বের বাণী দিয়ে। প্রান্তিক চরাঞ্চল, যেগুলো আগে শুধুই প্রকৃতির দখলে ছিল, ধীরে ধীরে সেখানে মানুষের ঘর, মাঠ, হাট আর গ্রাম তৈরি হয়। এভাবেই নোয়াখালী, যা একসময় ছিল বন্যা ও নদীর খেয়ালে গড়া এক ভূখণ্ডহীন অঞ্চল, তা ধীরে ধীরে রূপ নেয় একটি সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ এবং ধর্মীয়ভাবে বৈচিত্র্যপূর্ণ জনপদে।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।